জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, আইন শৃঙ্খলা অবনতিকারীদের ছাড় দেওয়া হবে না স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা কোনোভাবেই অবনতি হতে দেওয়া যাবে না। যারা পরিস্থিতি অবনতি করবার চেষ্টা করবে তাদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। এবারে জানাবো, দেশের বেকার সমস্যার সমাধান করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, bangladesh প্রচুর সম্ভাবনার দেশ, এখানে লুকিয়ে আছে অফুরন্ত সম্পদ। সেই সম্পদ কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টি করে বেকার সমস্যার সমাধান করে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। জানাবো, নির্বাচনের আগে সংবিধান সংস্কার করতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, bangladesh এর শাসন ব্যবস্থাই সরকারকে দানবে পরিণত করে। সংবিধানে সরকার প্রধানকে অপরিসীম ক্ষমতা দেয়। এতে ভালো নির্বাচনে জয়ী জনপ্রিয় দলও ক্ষমতা অপব্যবহার করে দানব হয়ে যায়। তাই ভালো নির্বাচনের আগে সংবিধানের প্রয়োজনীয় সংস্কার করতেই হবে, যাতে ভালো সরকার পাওয়া যায়। এদিকে বিলাসবহুল আবাসনে ছয় হাজার কোটি টাকারও বেশি ব্যয় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের। bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডন, দুবাই এবং নিউ ইয়র্কে বিলাসবহুল রিয়েল এস্টেটের জন্য ছ হাজার কোটি টাকারও বেশি ব্যয় করেছেন। অথচ তিনি তার bangladesh এর ট্যাক্স রিটার্নে বৈদেশিক সম্পদের কথা উল্লেখই করেননি। প্রিয় দর্শক, এ বিষয়ে আল জাজিরার একটি রিপোর্ট আমাদের হাতে এসেছে, আপনাদের সামনে রিপোর্টটি উপস্থাপন করছি, সঙ্গে থাকুন। জানিয়ে দেব, পোশাক খাতের অস্থিরতায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। শ্রম ও কর্মসংস্থান সচিব এ এইচ এম শফিকুজ্জামান বলেছেন, বিগত সময়ে ব্যবসায়ী সংগঠনগুলো রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হয়েছে। এসব সংগঠনে গণতান্ত্রিক চর্চা ছিল না, সিলেকশনের মাধ্যমে নেতৃত্ব নির্ধারণ করা হয়েছিল। ব্যবসায়ীরা এমপি মন্ত্রী হলে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়। পাশাপাশি পোশাক শিল্প সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমে নেতিবাচক সম্পদ পরিবেশনের অপচেষ্টা করা হয়েছে, যাতে আমাদের বৈদেশিক রপ্তানি সংকুচিত হয়। এছাড়া ভুল তথ্য ছড়িয়ে একটি মহল শিল্প এলাকায় অস্থিরতা সৃষ্টি করছে। তৈরি পোশাক খাতে অস্থিরতার পেছনে প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধের আশঙ্কার মধ্যে ইরানের বার্তা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলকে রক্তপিপাসু উল্লেখ করেছেন। তিনি দেশটির কার্যক্রমে নিন্দা ও কটাক্ষ করেছেন। তেহরানের ইরানি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে দেওয়া এক বক্তব্যে তিনি এ মন্তব্য করেছেন। শনিবার আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পেজেশকিয়ান দক্ষিণে লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর সিনিয়র কমান্ডারদের এক সমাবেশে মারাত্মক হামলার একদিন পরে সেনা সমাবেশে যান এবং এসব কথা বলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আইনশৃঙ্খলা অবনতিকারীদের ছাড় দেওয়া হবে না স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইনশৃঙ্খলা কোনোভাবেই অবনতি হতে দেওয়া যাবে না। যারা পরিস্থিতি অবনতি করবার চেষ্টা করবে তাদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। দুপুর বারোটায় রাঙামাটির রিজিয়নের প্রান্তিক হলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটি জেলার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে সভা অনুষ্ঠিত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন এবং এর সুষ্ঠু তদন্ত করা হবে। কোনো অবস্থায় পরিস্থিতির অবনতি করা যাবে না। যারা পরিস্থিতি অবনতি করবার চেষ্টা করবে তাদের হাত ভেঙে দেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাহির থেকে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের কোথাও যেন ছন্দপতন ঘটেছে, এর পেছনে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করতে হবে। দেশের বেকার সমস্যার সমাধান করা হবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, bangladesh প্রচুর সম্ভাবনা দেশ, এখানে লুকিয়ে আছে অফুরন্ত সম্পদ। সেই সম্পদ কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টি করে বেকার সমস্যার সমাধান করে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। শনিবার বিকেলে এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনে শহীদদের স্মরণে আয়োজিত সভায় ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান আরও বলেন, কোনো অবস্থাতেই বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনে বীর শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। মানুষের মত প্রকাশের স্বাধীনতা, ভোটের অধিকার নিশ্চিত ও মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। নেতাকর্মীদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে থাকতে হবে, যাতে জনগণ আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। কোনো অবস্থায় আইন হাতে তুলে নেওয়া যাবে না। কেউ আইন হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের আগে সংবিধান সংস্কার করতে হবে জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, bangladesh এর শাসন ব্যবস্থাই সরকারকে দানবে পরিণত করেছে। সংবিধানে সরকার প্রধানকে অপরিসীম ক্ষমতা দেওয়া হয়েছে। এতে ভালো নির্বাচনেও জয়ী এবং জনপ্রিয় দল ক্ষমতা অপব্যবহার করে দানব হয়ে যায়। তাই ভালো নির্বাচনের আগে সংবিধানের প্রয়োজনীয় সংস্কার করতে হবে, যাতে ভালো সরকার পাওয়া যায়। শনিবার রাজধানীর বনানীতে দলীয় কার্যালয়ে জাতীয় আইনজীবী ফেডারেশনে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। জি এম কাদের বলেন, জনগণের পক্ষ থেকে জনগণের জন্য রাজনীতি করেছে জাতীয় পার্টি। দু হাজার চোদ্দ সালে নির্বাচনে জাতীয় পার্টি বর্জন করেছিল। তখন আওয়ামী সরকার হোসেন মোহাম্মদ এরশাদকে চিকিৎসার নামে আটক করে আমার নেতৃত্বে জাতীয় পার্টির দুশো সত্তর জন প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ান। দু হাজার চব্বিশ সালে নির্বাচনে আমরা যেতে চাইনি। সবাই জানে জাতীয় পার্টিকে নির্বাচনে যেতে তারা বাধ্য করেছিল। জাতীয় পার্টিকে দুটি ভাগে ভাগ করে রেখেছিল সরকার। আল জাজিরা তদন্ত প্রতিবেদন, বিলাসবহুল আবাসনে ছ হাজার কোটি টাকারও বেশি ব্যয় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের। bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডন, দুবাই এবং নিউ ইয়র্কে বিলাসবহুল রিয়েল এস্টেটের জন্য ছ হাজার কোটি টাকারও বেশি ব্যয় করেছেন। অথচ তিনি তার bangladesh এর ট্যাক্স রিটার্নে বৈদেশিক সম্পদের কথা উল্লেখই করেননি। দীর্ঘ তদন্তের মাধ্যমে আল জাজিরা তদন্তকারী ইউনিট বিষয়টি নিশ্চিত করেছে। I unit যুক্তরাজ্যে তদন্ত করেছে।
দেশের মুদ্রা আইনের অংশবিশেষ বারো হাজার মিলিয়ন ডলার বার্ষিক সীমা থাকা সত্ত্বেও কিভাবে চৌধুরীর সম্পত্তির এই বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন? Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর শাহদিন মালিক আল জাজিরাকে বলেছেন, দেশের সংবিধানে স্পষ্টভাবে বলা আছে যে রাজনীতিবিদদের অবশ্যই তাদের বিদেশি সম্পদ ঘোষণা করতে হবে। Bangladesh কর্তৃক চৌধুরীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। এখন চৌধুরীর যুক্তরাজ্যে মিলিয়ন ডলারের পাচারের অভিযোগটি তদন্ত করা হচ্ছে। চৌধুরী ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ মিত্র ছিলেন। হাসিনার প্রস্থানের পর Bangladesh এর কর্তৃপক্ষ তার সরকার ব্যাপক দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় উঠে আসে চৌধুরীর দুর্নীতির চিত্র। Bangladesh এর দুর্নীতি দমন কমিশন যখন চৌধুরীর বিরুদ্ধে অবৈধভাবে হাজার কোটি টাকা উপার্জনের অভিযোগে তদন্ত শুরু করেছে, তখন থেকেই কেন্দ্রীয় ব্যাংক তার এবং তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। আই ইউনিটের তদন্তে জানা গেছে যে চৌধুরী দু হাজার ষোলো সাল থেকে একাই যুক্তরাজ্যে তিনশো ষাটটি বাড়ি কিনেছেন। মানি লন্ডারিং বিরোধী আইনে উচ্চপদস্থ রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তাদের একটি উচ্চ দুর্নীতির ঝুঁকি হিসেবে বিবেচনা করা হয়, কারণ তাদের সম্পদের স্ফীতি হয়তো রাষ্ট্রীয় তহবিল থেকে আত্মসাতের কারণে হয় অথবা সরকারি চুক্তির প্রাপ্তির জন্য তাদের ঘুষ দেবার কারণে হয়। লন্ডনের এস্টেট এজেন্ট রিপন মাহমুদ আল জাজিরাকে আই ইউনিটের সাংবাদিককে লন্ডনে চৌধুরী উপদেষ্টার একটি নেটওয়ার্কের সাথে পরিচয় করে দিয়েছিলেন, যারা চৌধুরীর সম্পদের এই বিশাল পাহাড় গড়ে তোলার ক্ষেত্রে সহযোগিতা করেছিল। ওই নেটওয়ার্কে রয়েছে চার্লস ডগলাস, যেটি শতাধিক সম্পত্তি ঋণ পুনঃ অর্থায়নে তার জন্য কাজ করেছিল। পরেশ রাজা, যিনি তার কোম্পানির মার্কেট ফিনান্সিয়াল সলিউশন এবং তার অন্যান্য ব্যবসার মাধ্যমে শত শত ঋণ গ্রহণ করেছেন। সিঙ্গাপুরের ব্যাংক ডিবিএসের রাহুল মার্দে, যেটি মন্ত্রীকে টাকাও ধার দিয়েছে। একজন উচ্চপদস্থ রাজনীতিবিদ হিসেবে তাকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে শ্রেণীবদ্ধ করা হতো। যুক্তরাজ্যে এস্টেট এজেন্ট, ব্যাংক, ঋণদাতা এবং আইনজীবীদের সাথে কাজ করার সময় অতিরিক্ত যাচাই বাছাই এবং কঠোর চেকের প্রয়োজন হতো। অনুসন্ধানের প্রতিক্রিয়ায় চৌধুরী আল জাজিরাকে বলেছিলেন, তার বিদেশি সম্পত্তি কেনার জন্য ব্যবহৃত তহবিল Bangladesh এর বাইরে বৈধ ব্যবসা থেকে আসে। চৌধুরী অগাস্টে Bangladesh থেকে পালিয়ে যান। তিনি দাবি করেন যে তিনি পূর্ববর্তী সরকারের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হেনস্থার শিকার। Charles Douglas solicitor, market financial solution, Paresh Reza, A D B S bank এবং রিপন মাহমুদ আল জাজিরাকে বলেছেন, তারা চৌধুরীর উপর শক্তিশালী অ্যান্টি মানি লন্ডারিং চেক চালিয়েছেন। তারা আরও বলেছে যে তার তহবিল Bangladesh নয়, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বৈধ এবং দীর্ঘস্থায়ী ব্যবসা থেকে এসেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধের আশঙ্কার মধ্যে ইরানের বার্তা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলকে রক্তপিপাসু উল্লেখ করেছেন। তিনি দেশের কার্যক্রমের নিন্দা এবং কটাক্ষ করেছেন। তেহরানে ইরানি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। শনিবার আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পেজেশকিয়ান দক্ষিণে লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর সিনিয়র কমান্ডারদের এক সমাবেশে মারাত্মক হামলার কয়েকদিন পরে সেনা সমাবেশে যান এবং এসব কথা বলেন। বহিরাগত হুমকির বিরুদ্ধে ইরানের প্রতিরোধ ক্ষমতা উল্লেখ করে পেজেশকিয়ান বলেন, কোনো শত্রু ইরানের মাটিতে আক্রমণ করবার সাহস যেন না করে। তিনি যোগ করে বলেন, এই অঞ্চলে ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্য এবং সংহতি খুবই প্রয়োজন। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা যেতে পারে। তিনি আরও বলেন, এই ঐক্যের মাধ্যমে আমরা দখলদার, রক্তপিপাসু এবং অপরাধী ইসরায়েলকে দমন করতে পারি। তারা নারী, পুরুষ এবং শিশুদের প্রতিও কোনো দয়া করে না।